অনলাইনে স্ক্রলিং করতে করতে এই জুতোটা আমার খুব পছন্দ হয়ে যায়, দেন আমি এটা অর্ডারও করে ফেলি। আর যেটা হয়, অনলাইনে অর্ডার করতে গেলে কিন্তু একটা জিনিস অর্ডার করা যায় না, মনে হয় সাথে আর কয়েকটা জিনিস একবারে অর্ডার করে দিই। তো আমার হাতে পার্সেলটা চলে আসছে। বাইরের ওয়েদারটা এখন এরকমই, ইউকে যারা থাকেন তারা তো সবাই জানেন, এটা আমার সেকেন্ড আসলে উইন্টার পড়বে ইউকেতে। আর এরকম ওয়েদার কিন্তু নিজের সাথে মানানো বেশ কষ্টসাধ্য। তারপরে কিছু করার নাই, যেহেতু চলে আসছি মানায় নিতেই হবে। আর এরকম ওয়েদারে কিন্তু ভিডিও কোয়ালিটি একদম ভালো আসে না। তারপর আমার মনে হলো পার্সেলটা আমি হাতে পেয়েছি, এটা সাথে সাথে আমার খুলে দেখতে চাই যে মানে কোয়ালিটিটা কেমন আসছে। বাই the way, এটা আমি Temu থেকে অর্ডার করেছিলাম, Temu থেকে এটা আমার সেকেন্ড পার্সেল। তো আমি মানে খুব দ্রুত খুলে দেখতে চাচ্ছিলাম যে জিনিসগুলো কোয়ালিটিগুলো কেমন আসছে। তো আমি এখানে তিনটা ফোন কেস অর্ডার করেছিলাম, দুইটা এরকম, একটা হচ্ছে অফ হোয়াইট আর একটা কী বলবো এটা খয়েরি কালার, বাংলা আমরা খয়েরি কালার বলি, আর এটা হচ্ছে ব্লুইশ কালার, যেটা এটা আমি আমার আগের ফোনটার জন্য অর্ডার করেছিলাম, যেটা আমি অনেকবার আশ্রয় টাশ্রয় ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করে ফেলছি, এর সামনে পেছনে দোনো সাইড ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো। তারপর আমি এই কেসটা অর্ডার করেছি যাতে বাচ্চারা সকালে যে অ্যালার্ম দেয় অ্যালার্মের কাজে লাগে, তাই আমি ফোনটা ফেলে নাই, বরং একটা কেস অর্ডার করে দিয়েছি। আর এইটা আমি Temu থেকে এর আগেরবার অর্ডার করেছিলাম, সেইটা এটার কেসটা খুব ভালোই ছিল আর কালারটাও খুব সুন্দর আসছিল, আর যেহেতু পিছনটা বাটারফ্লাই ছিল সুন্দরই ছিল। কিন্তু ওইটা আমি ট্রাইপডে ব্যবহার করতে যাই, যখন আমি রেকর্ড করতে যাই ট্রাইপডে ব্যবহার করা যায় না, বারবার খুলে আসে, যে কারণে আমি এই দুটা প্লেন দুটো অর্ডার করেছি। আর এটা ছিল আমার ফার্স্ট কোনো অর্নামেন্টস অর্ডার করেছিলাম আমি Temu থেকে। আমি দেখতে চাইছিলাম যে ওদের কোয়ালিটিগুলো কেমন আসে, আসলে কোয়ালিটি খুব ভালো খারাপ কোনোটাই বলা যাচ্ছে না, ছোটো সো টাইপের আর কি আসছিল। আর ইদানিং আমি খুব আটা ময়দা সুজি দিয়ে করতে ভালোবাসি, তো আমি সিঙ্গারা সমোসা এগুলো বানাই, যে কারণে আমি এই দুটো অর্ডার করছিলাম। এই দুটা আসলে প্রাইস রেঞ্জ কী বলবো খুবই সস্তায় পাইছি, লাইক 1-2 পাউন্ডের ভিতরে, যে কারণে কমপ্লেন না করে আমি বলবো যে মোটামুটি ভালোই আসছে। আর কিছু কিচেনের জন্য অর্ডার করছিলাম, এইটা হচ্ছে ট্যাবলেট, এটা ওয়াশিং মেশিন পরিষ্কার করে, সেই জন্য এখনও ব্যবহার করি নাই, ব্যবহার করে দেখতে হবে আসলে এটা ওয়াশিং মেশিন পরিষ্কার করে কি না। আর আমি ঘর মপ দিতে একদম পছন্দ করি না, আমার ভালো লাগে না, তার জন্য আমি এই সহজ যেটা খুব ইজি গোয়িং হবে এরকম একটা কিছু অর্ডার করেছিলাম এবং এটা আমি 2-3 বার ব্যবহার করতে পারছি, খুব আরামদায়ক, ওটা খুব কাজের একটা কাজ হয়েছে। আর এটা হচ্ছে নষ্টের গোড়া, এটা হচ্ছে সেই জুতোটা যার জন্য আমি পুরো পার্সেলটা করছিলাম। আসলে আমি উঁচু জুতা পরতেই পারি না, তারপর আমি খুব শখ করে অর্ডার করছিলাম। আমার মনে হচ্ছে না কি যে এটা আমি পরতেও পারবো, কিন্তু জিনিসটা কিন্তু খারাপ না, যারা উঁচু জুতা পছন্দ করেন তাদের জন্য আসলে ভালোই হবে আমার মনে হয়। আর এই যে একটা অর্ডার করছি, এইটাও দেখতে হবে যে আসলে কীরকম। আর এই তো দেখতে দেখতে উইন্টার চলে আসলো, উইন্টার মানে খুব boring. R thank you for watching.